Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন vlog তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে vlogটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে vlogটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই সোমবার আর ঘড়িতে সময় এখন ওই সকাল সাড়ে আটটা। শীতকালে সকাল মানে খুবই ঠান্ডা ঠান্ডা এবং অলসতা, আর ঠান্ডার জন্য অলসতাটা আসে ঠিকই, আর সেই অলসতার জন্যই কিন্তু আমাদের দেরি হয়ে যায় কাজে। তো যাই হোক, শীতকালের সকাল থেকে আমি যে শুরু করে দিলাম কাজ, আর সকালে যা বাসি কাজ থাকে সেগুলো তো কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি সাড়ে আটটা থেকে বিকেল পর্যন্ত যেভাবে আমি বাড়ির সমস্ত কাজ একা হাতে কমপ্লিট করি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ব্লগটি তো শুরু করে দিলাম। আর এদিকে এই যে ডাস্ট আউটও করে নিলাম একটু খাটের চূড়া এবং পর্দাগুলো। তো এরপরে কিন্তু বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এই যে আমার ডিআইওয়াই টেবিল, এই টেবিলটাতে প্রচুর পরিমাণে ডাস্ট পড়ে, তো রোজই কম বেশি এভাবে ডাস্ট আউট করে নিই। আর এই ধরনের ডাস্টারগুলো বেশ ভালো কাজে লাগে। তো আমার তো অনেক কাজে লাগে যে কোনো যে মানে ফার্নিচার বলো এবং ফ্রিজ ডাস্ট আউট করতে। জানো তো আজকে না রোদটা বেশ ভালো বেরিয়েছে, সে কারণেই ব্ল্যাঙ্কেট এবং লেপ সেগুলো না বাইরে বের করে যে রোদে দিয়ে দিচ্ছি। আর শীতকালে না রোজ প্রায় আমি এই জিনিসগুলোকে রোদে দিয়ে থাকি, যেগুলো গায়ে দেওয়া হয় বিশেষ করে, কারণ দুপুরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, একটু শুতে যায় বা রেস্ট করে বা সোনা বাবা যখন ঘুমোয় তখনই গরম লেপ বলো কম্বলগুলো গায়ে দিতে বেশ ভালো লাগে আর আরামও লাগে। তো যাই হোক, আজকে না বড়ি দেবো, রোদটা ভালো বেরিয়েছে বলে তাই না কাল থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, যখন দেখলাম রোদটা ভালো হয়েছে তো ডালটাকে বেটে নিয়েছি, না হলে ফ্রিজে রেখে দিতাম।
আর এই যে থালাতে এখন তিলগুলো সব বিছিয়ে নিচ্ছি। আর তিলের বড়ি খেতে আমার বেশ ভালো লাগে, আমি তোমাদেরকে আগেও বলেছি। পোস্তর বড়িগুলো খেতে খারাপ লাগে এমনটা না, কিন্তু পোস্তর বড়ি ভাজতে গেলে না একটু মানে কেমন হালকা যেন লালচে একটু চোয়া চোয়া ভাব হয়ে যায়, তো সে কারণেই আমি পোস্তর বড়ি ঠিক পছন্দ করি না। আর টেস্ট সেভাবে যে ভালো একেবারে আহামরি তা কিন্তু না। জানো তো, আবার অনেকে বলে যে পোস্তর বড়ি বেশ ভালো লাগে আর তিলের বড়ি ভারী হয়, তার কারণে ভালো লাগে না। কিন্তু সবাইয়ের তো পছন্দ বা সবাইয়ের টেস্ট সমান হয় না, মতামতও সমান হয় না, তো সে কারণেই আমার যেটা ভালো লাগে আমি সেটাই বললাম। তো বড়িগুলো আজকে দিচ্ছি ঠিকই, কিন্তু আজকে কেন কি জানি মনটা যেন অতটাও ডিজাইন করতে ইচ্ছে করছে না, তো যেমন পারি তেমনই দিচ্ছি। আজকে যে খাস কোনো ডিজাইন করব তা না, একইভাবে দিয়ে যাচ্ছি। তো সব দিন কিন্তু মানুষের মুড সমান থাকে না, কখনো কখনো দেখবে যে কোনো কাজে মুড যখন থাকে না তখন কিন্তু কাজটা ঠিক ভালো হয় না, আর যখন ভালো মুড থাকে তখন কিন্তু কাজগুলো খুব পারফেক্ট হয়। তো যাই হোক, যেমন পেরেছি তেমন দিয়েছি। আজকে আবার শুধুই আমাদের বড়ি না, আজকে কিন্তু আমার শানু দিদিভাইদের বড়ি, মানে আমার শানু চাইদের, তো ওদেরও বড়ি দিতে হবে। তো ওদের কিন্তু বড় বড়ি দিচ্ছি আর আমাদের দিলাম গহনা বড়ি। তো কিছুটা বড়ি এই যে দেওয়া হয়ে গেছে, আর বাকি আছে বড় বড়ি দেওয়া। বড় বড়িগুলো দিয়ে দিলেই নিচে নামবো, কারণ প্রচণ্ড রোদ আর পিঠে রোদের পুরো একেবারে যেন গোলা ছুড়ে দিচ্ছে সূর্য মামা, তো খুবই খারাপ লাগছে। আর সোনা বাবা উপরে উঠে এসেছে, ওকে শাশুড়ি মা ওই যে খাইয়ে নিচ্ছে। যেহেতু বেলা হচ্ছে, সূর্য একদিকভাবে থাকবে না, সূর্য ঘুরে যাবে, সে কারণেই যেখানে বেশি রোদ থাকে সেখান করেই কিন্তু থালি এবং বড়ি যেগুলো দিয়েছিলাম সেগুলোকে সরিয়ে নিচ্ছি, যাতে রোদটা ভালোভাবে লাগে। এই পর্যন্ত আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে, যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে। আর যারা পুরানো আছো তারা তো আমার পাশে আছো সেটা আমি জানি, আর তারা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কোথায় ভালো লেগেছে, আর তোমাদের খারাপটাও কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো কিন্তু। ওপর থেকে নিচে নেমে চলে এলাম, আর এই যে দুধ গরমটা বাকি ছিল সেটাও বসিয়ে নিয়েছি। আর রান্নার জোগাড় কিছু শাশুড়ি মা করে রেখেছিল, যেগুলো সবজি কাটাকুটি করার সেগুলো করে রেখেছিল, তাই এসে আমাকে কাটতে লাগে না। মাছটা বের করলাম এবং রান্নাটা বসিয়ে নিলাম।
আর এখন যেহেতু বেজে গেছে প্রায় ওই এগারোটা, তো সে কারণেই সোনা বাবাকে কিন্তু আমি এই যে লেবুর জুসটা খাইয়ে নিচ্ছি। ওকে প্রায় ওই সাড়ে দশটা এগারোটার মধ্যেই কিন্তু এই লেবুর জুসটা খাইয়ে নিই। আর জানো তো এই লেবুটা আমাদের গাছে, এখন অফ সিজন, তো গাছের লেবুগুলো একটু ছোট সাইজ হয়েছে, সিজনে বড় বড় হয় এবং খুব রস হয়। তো যতটাই হয়েছে সেটাই অনেক গাছের ঘরের বাড়ির জিনিস, কোনো সার নেই, সেটা তো উপকার বেশি আমার মনে হয়। তো সোনা বাবাকে খাইয়ে নিয়েছি। বাড়ি থেকে শাশুড়ি মা এই যে কিছু কড়াই শাক নিয়ে এসেছে, আর সেই কড়াই শাকগুলো কেটে রেখেছিল, এগুলোকে ভাজা করে নিচ্ছি এখন। আর কড়াই শাকের চচ্চড়ি খেতে আমাদের কিন্তু সবাই ভালোবাসে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সবাইয়ের তো ভালো লাগে না, একভাবে করলে চলেও না, তাই সবাইয়ের মতেই ভাজাই করে নিচ্ছি। ভাজা যে এমন খারাপ লাগে তা কিন্তু না। কড়াই শাকটাকে এমনি শুকনো কড়াইতে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপরে কিন্তু আমি দেখো নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে নাড়া। আর এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ এবং জিরে আর শুকনো লঙ্কা ভাজা। এর মধ্যে যখন মেখে দেব টেস্টটা বেশ ভালো লাগে। জানো তো বাড়ির মধ্যে যখন হয়েছিল দেখতে বেশ ভালো লাগছিল, খাওয়ার থেকে যেন দেখতেই বেশি ভালো লাগে। জানি আজকে মাছ করব না, নিরামিষ করব। নিরামিষ অনেক দিন খাওয়া হয় না, আমার কিন্তু নিরামিষ খেতে বেশ ভালো লাগে। আর বাড়ির সবাইয়ের কিন্তু তা ভালো লাগে না। কবে যে আমাদের নিরামিষ হয়েছে আমার হয়তো ঠিক মনে নেই। তো সবাইয়ের মতে কিন্তু আমাদের প্রায় ওই মাছই হয়ে থাকে। যদি অমত হয় সেটা আমার, আমি কখনো কখনো ইচ্ছে করেই কিন্তু একটু নিরামিষ করে নিই। তো তখন না বলে করতে হয় খাওয়ার সময়, তখন একটু হয়তো রাগারাগি করে, কিন্তু সেভাবেও না। আজকে না একটু বাঁধাকপির চচ্চড়ি করব, সে কারণেই মাছের টক করছি। কারণ বাঁধাকপিটা যখন একটু বসা বসা করব, সঙ্গে মাছের টক, শাক ভাজা এবং বড়ি ভাজা খেতে বেশ ভালো লাগে, সে কারণে একটু মিলিয়ে কিন্তু রান্নাগুলো করছি। আর এই যে টকটা করে নিয়েছি, আর সবশেষে একটু সর্ষের তেল দিয়ে দিলাম টেস্টটা আরও ভালো হওয়ার জন্য। সর্ষের তেল দিলে টেস্টটা খুবই দারুণ হয়, সে কারণেই। বড়িটা ভাজতাম না, ভেবেছিলাম মাছ হয়েছে আর আজকে বড়ি ভাজবো না, কিন্তু না, অল্প করে ভাজতে হচ্ছে, কারণ শুধুই মাছ দিয়ে সোনা আবার এখন খাওয়া হয় না। ওর একটু বড়ি ভাজা হলে খাওয়াটা বেশ ভালো হয়। ও বড়ি ভাজা খেতে বেশ ভালোই বাসে, কারণ ও যেহেতু দেখছে বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে, তাই কিন্তু ও প্রায় দিন বড়ির খোঁজটা চালিয়ে যায় যে বড়ি আজকে মা ভাজা করো না।
আলুটা ভালো করে ভাজা করে নিয়েছি, আর সঙ্গে কিন্তু একটু গাজর দিয়েছি আর একটু টমেটো দিয়ে এবং আদা রসুন জিরে বাটা দিয়ে কিন্তু একটু মশলা কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু বাঁধাকপির মশলা। আর মশলাটা প্রথম ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে কিন্তু বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি চচ্চড়িটা আমি এভাবেই প্রায় করে থাকি, আমি কোনো বাঁধাকপিকে সেদ্ধও করি না বা আলাদা করে নাড়িও না। এভাবে করলে খারাপ যে লাগে আমার তো মনে হয় না, কিন্তু টেস্টটা বেশ ভালোই লাগে। এই শীতে মিক্স ভেজ খেতে আমার বেশ ভালো লাগে, তাই প্রায় কিন্তু মিক্স ভেজ করে থাকি। আর শীতে ফুলকপি বাঁধাকপিগুলো খেতে আরও ভালো লাগে, এই সিজনেই ভালো লাগে আমার। অফ সিজনে না বাঁধাকপিগুলো না একটু শক্ত হয়, টেস্ট যেন থাকে না, এইটাই মনে হয়। কিন্তু অফ সিজনে না পাওয়ায় কিন্তু কিছু করার নেই, আর তখন দামটাও একটু বেশি হয়, তো সে কারণে সেভাবে খাওয়াও হয় না। যদিও বা ভুলবশত নিয়ে চলে আসে, তখন কিন্তু রান্নাটা টেস্টফুল হয় না। খাবারটা এখন নিয়ে নিলাম। আর জানো তো, আমি আজকে টেবিলে বসলাম না, নিচেতেই বসলাম, কারণ আমাদের যে গ্রিলগুলো আছে ওগুলোতে প্রাইমার দেওয়া হচ্ছে। সে কারণে ওখানে যে গাছগুলো ছিল সেগুলোকে সব নাবিয়ে নিয়েছে এবং নাবিয়ে কোথায় রাখবে তাই টেবিলের মধ্যেই রেখেছে। আর ওখানে রাখলে সুবিধে হয়, নিচে ঝাঁটানো যাবে, নিচে রাখলে ঝাঁটানো মোছা বাড়ি একটু চলাফেরাতে হয়তো অসুবিধে হবে বা সোনা বাবা হয়তো কিছু করে দেবে গাছগুলোকে, সে কারণেই টেবিলের মধ্যে রাখা হয়েছে। তো যাই হোক, টেবিলে আজকে বসে না, নিচেই খেতে বসেছি। আজকে রান্নাটা বেশ ভালো হয়েছে, আর সে কারণে নিজের প্রশংসাটা নিজেই করলাম যে রান্নাগুলো ভালো হয়েছে। আর যেদিনে খারাপ হয় সেদিনে কিন্তু প্রথমেই আমি বলে দিই যে আজকে রান্নাটা ভালো হয় না বা এটা কম হয়েছে, কারণ কেউ বলার আগে যখন নিজে বলে দেবো তখন কারো বলার কোনো কিছুই থাকে না, তখন অতটা কেউ কিছু বলে না। যখন কেউ বলে তখন খারাপ লাগে। তো তার থেকে ভালো খারাপকে খারাপই বলো, ভালোকে ভালো বলো। তো যাই হোক, আমার আজকে রান্নাগুলো বেশ ভালো হয়েছে। দুপুরে একটু রেস্ট করেছিলাম, একেবারে যে রেস্ট করি না তা না। খাওয়ার পরে সোনা বাবাকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু দশ মিনিট রেস্ট করে নিয়েছি। আর এই যে বিকেলবেলা উঠেই আগে গাছগুলোতে জল দিচ্ছি, কারণ সেই প্রথম দিন জল দেওয়া হয়েছিল যেদিনে খোলা হয়েছিল, তো আর পরে আর জল দেওয়া হয় না। তো মাটিটা একটু শুকনোও লাগছিল, তার কারণেই জলটা এখন দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, তো সে কারণে এর সেভাবে যে জল দিতে হয় এতে তা না। তো তিন দিন ছাড়া ছাড়া আমি জলটা দিয়ে থাকি, কিন্তু অল্প পরিমাণেই জলটা দিতে হয়। আবার বেশি জল দিয়ে দিলে কিন্তু এর গোড়াতে আবার জল লেগে গোড়াগুলো পচে যাবে, সে কারণেই তো এই বোতলগুলোতে জল দিতে একটু অসুবিধা হয়, কিন্তু দেখতে বেশ ভালো লাগে যখন গাছগুলো ভালোভাবে ফুটে ওঠে।
আমার এই যে ড্রাফেন বেকের গাছের পাতাগুলো দেখছো, খুব সুন্দরভাবে উঠেছে। এর আগেও কিন্তু পাতাটা বেশ ভালো ছিল। আমার ওই যে সোনা বাবা বলেছিলাম পুরো একেবারে কেটে কুটে রাখে না, তো সে কারণেই এই গাছটাকে একটু যত্ন করে রাখতে হয়, একটু সরিয়ে ওর থেকে দূরে রাখতে হয়, কারণ পাতাতেই সৌন্দর্য। একটু পাতা যদি একটু ছিঁড়ে যায় তাতে কিন্তু খুব খারাপ লাগে। আর এই যে বাইরে যেই গাছগুলো ছিল সেগুলোতেও জল দিয়ে দিলাম। আর আজকে আমার গাছে জল দেওয়া কমপ্লিট। আর বিকেলে এখানেই কিন্তু ব্লগটি শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকে ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, কালকে আবারও দেখা হচ্ছে।